আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের যতগুলো সময়, যতগুলো পথ ও পদ্ধতি রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবনকাল। আর একজন মানুষের জীবন চক্র বা জীবনের স্তরকে মৌলিকভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে শৈশব এবং কৈশোর, যৌবন এবং বার্ধক্যকাল। আর এই যে মানুষের জীবন পরিক্রমার তিনটা বা চারটা যে স্টেপ বা পর্যায় রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি যে সময়, সেটা হচ্ছে যৌবনকাল বা যুবক বয়সের সময় বলি আলহামদুলিল্লাহ। এখানে আমরা যারা আছি, অনেকে হয়তো যুবক, কেউ কেউ হয়তো যৌবনকাল পদার্পণ করে বার্ধক্য উপনীত হয়েছে। তার মানে এখানে আমরা যারা বার্ধক্য উপনীত হয়েছি অথবা যারা শিশু আছে, তারা কি এমন যে মায়ের পেট থেকে বের হয়ে বার্ধক্য উপনীত হয়েছে? এমন কি আমরা? নাকি আগে শিশু ছিলাম, এরপরে কৈশোরে পদার্পণ করেছি, এরপরে যৌবন, তারপরে আমরা বার্ধক্য উপনীত হয়েছি। আর আজকের কনফারেন্সটার নামও দেওয়া হয়েছে ইয়ুথ কনফারেন্স। ইয়ুথ মানে হচ্ছে যুবক, তরুণ, কিশোর, যাকে আরবিতে বলা হয় শাবুন অথবা ফাতাহ। অর্থাৎ ইয়ং, ইয়ুথ আমরা যেটাই বলি না কেন, একজন মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবনকাল। আর এই যুবকরাই পারে কোনো দেশ, কোনো জাতি বা কোনো সম্প্রদায় পরিবর্তন করে একেবারে স্বর্ণ শিখরে পৌঁছাতে। আবার এই যুবকরাই পারে কোনো জাতিকে অধপতনের অতল তলে নিমজ্জিত করতে। কারণ তার বাস্তব দৃষ্টান্ত হচ্ছে এই যে আমরা মাত্র চার মাস আগেই দেখেছি বাংলাদেশের বৈপ্লবিক এক পরিবর্তন হয়েছে। সেই পনেরো ষোলো বছরের শোষণকে একেবারে যুবকরা তাদের পেশি বলে, তাদের যে শক্তি, তাদের যৌবনের যে একটা অস্থিমজ্জা বা যৌবনের যে শক্তি, এইটা দিয়ে আমরা এই বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছি বলে আলহামদুলিল্লাহ। এমনকি আমরা ইসলামের ইতিহাস যদি দেখি, তাহলে প্রত্যেকটা কাজে যুবকদের অগ্রণী ভূমিকা ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সাতষট্টি নং সূরা মুলকের দুই নং আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, নিশ্চয় তিনি হচ্ছে আল্লাহ যিনি মানুষের জীবন এবং মরণ তৈরি করেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই জন্য যে যাতে মানুষের জীবন এবং মৃত্যুর যে পরিক্রমা রয়েছে, এই দুনিয়ার জীবনকে যাতে মানুষ মূল্যায়ন করতে পারে যে আল্লাহ আমাকে এই জন্য পাঠিয়েছে, আমাকে এই এই কাজ করা উচিত।